যেহেতু আমাকে ওই নিয়ে গেছে, এখন আমিও ওকে চাই, ওও আমাকে চাই। আমাকে ওই নিয়ে গেছে, এখন আমাকে ভালোবাসে, আমিও ওকে ভালোবাসি, এখন আমি ওকে বিয়ে করব।
ছেলে মেয়েকে আউট করে নিয়ে গেছি। আমি এতটুকু শুনছি, শোনার পর আমি আজকে আসলাম।
এভাবেই চলছে স্কুল পড়ুয়া ছেলে মেয়েদের পড়ালেখার নামে প্রেমের বিশেষ গল্প।
ওর পরিবার বলতেছে ইয়া ওনার ছেলেকে নাকি আমরা গাইড করে রাখছি, এখন ওনার ছেলেকে দিব তারপর আমাকে নিবে ওনার বাড়িতে। ওনারা ঢুকতে দেয় নাই, বলছে আগে আমার ভাই আসবে তারপর।
ওনার মেয়ে আনি ওনার সোজা আজ সকালে আনি আমাদের আগ্নে দিয়ে গেল। এই এই রকম ওর বাপ কেন করলে, এটা কিসের? উনি চাচ্ছে বাল্য বিবাহটা হোক।
না, আশ্চর্য হওয়ার মতো কোনো ঘটনা নয়। যদিও দশম শ্রেণীর ছাত্রী গিয়ে উঠেছে দশম শ্রেণীর এক ছাত্রের বাড়িতে, তারা সম্পর্ক করত।
আমি মনে করেন ওর সাথে রিলেশন করি দুই থেকে আড়াই বছর হবে, দুই বছর এরকম হবেই। এখন ও আমাকে ভালোবাসে, আমিও ওকে ভালোবাসি। স্কুল যাওয়ার আসার সময় কথা হইতো, মাঝে মাঝে আম্মুর ফোনে যদি কথা বলতাম।
হাতে হাতে স্মার্টফোন, ঘরে টিভি চ্যানেল, সিরিয়ালের তো কোনো সমস্যাই নেই। ক্লাস না করলেও পরবর্তী ক্লাসে ওঠা যায়। এমন সময় রোমান্টিকতায় জড়িয়ে পড়লে দোষ কোথায়? আগের মতো ছেলেমেয়েদের তো পড়ালেখার কোনো চাপ নেই, চাপ আছে শুধুমাত্রই উঠতি বয়সে মন যা চায় তা পাওয়ার ক্ষেত্রে।
ভালোবাসে বলছি চলো আমরা চলে যাবো, চলে যেতে চাইছি। কালকে গেছিও, পরে আমাদের কালকে রাতে আটকাই দিছে। আটকাই দেওয়ার পর আমাদের নিয়ে ওই নিয়ে আসছে ওইখান থেকে। আমার বাবার এইখান থেকে গাড়ি নিয়ে গেছে যে ওই গাড়িতে করে আমাদের দুজনকে নিয়ে আসবে। এখন যখন গাড়িতে উঠবো নামতেছিলাম তখন ওই গাড়ি থেকে নামিয়ে চলে গেছে। এখন কই গেছে কোথায় আছে ওর সঙ্গে কোনো যোগাযোগ নাই। এতবার ওকে ফোন দিতেছি, ওর ফোনও বন্ধ।
ঘটনাটি উত্তরের জেলা লালমনিরহাটের hathibandha উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের দালালপাড়া গ্রামের দশম শ্রেণীর শামীম ও আরফিনার এই যুগলের গল্প।
কয়েক মানে হারমোট জমি দরকার হয় পাঁচজনে চলে যাবে, তা আত্মীয় হবে না।
মেয়ে যদি বলে যে আমি ওই ছেলেকে নিয়ে সংসার করবো, ওই ছেলেরই আমি ভাত খাবো, তাইলে আবার কি মেয়ে ওইখানেই যাবে। আমাদের তো আর এখানে বলার মতো কোনো কিছুই নেই।
এটি কেবলমাত্র চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো একটি ঘটনা হলেও ঘটছে অহরহ। কী বা করবে এই কিশোর কিশোরীরা? পড়ালেখার কি কোনো চাপ আছে, না পরীক্ষায় পাশ করার কোনো চাপ? ওটা বাবা মাই বা খোঁজ রাখেন তাদের ছেলে মেয়েদের জীবন নিয়ে। এভাবেই গড়ে উঠছে আগামীর প্রজন্ম।